আগামী একুশে ফেব্রুয়ারি একুশ লক্ষ মানুষকে একশো দিনের কাজের টাকা মিটিয়ে দেবে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী স্পষ্ট বলছেন, ভিক্ষা নয়, রাজ্য সরকার তারাই এই দাবি, রাজ্যের মানুষের হকের দাবি মিটিয়ে দেবে।
কেন্দ্রীয় সরকার ভাবছে বাংলাকে ভাতে মারব। আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই, একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে, ব্যাংকের অ্যাকাউন্টে চলে যাবে একুশে ফেব্রুয়ারি। আর আবাসন এগারো লক্ষ ক্লিয়ার করেও করেনি। আমি আবাসনেরটা আজকে বলবো না, আমি ঠিক টাইমে আবার বলবো। বিশ্বাস রাখবেন, ভরসা রাখবেন, আমরা বিজেপির প্রতি আমরা মনে রাখবেন, আমরা ভিক্ষে চাই না, আমরা জয় করতে চাই। আমরা কথা দিলে কথা রাখি। টাকা কোথার থেকে আসবে? মানুষের টাকা, মাটির টাকা, মজুরির টাকা, কাজের টাকা। আমি সবাইকে বসতে অনুরোধ করবো একবার। আমি তাই আপনাদের বলে গেলাম, গ্রামে গ্রামে বার্তা দিয়ে দিন, একুশে ফেব্রুয়ারি আমাদের যে একুশ লক্ষ একশো দিনের কাজের কর্মচারীদের তিন বছর ধরে টাকা দেওয়া হয়নি, তাদের কাজের টাকাটা আমরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো।
আলোচনা শুরু করবো, সুমনবাবুকে দিয়ে শুরু করবো। সুমনবাবু, ফেডারেল স্ট্রাকচারে থাকাকালীন কেন্দ্রের কাছ থেকে পাওনা টাকা কেন্দ্র মেটাবে, রাজ্য সরকার কেন এই টাকা মিটিয়ে দেবে? রাজ্য সরকারের টাকা মানতে মানুষের করের টাকা, কোন খাত থেকে এই টাকাটা রাজ্য সরকার দিচ্ছে সেই হিসেবটাও তো মানুষের কাছে দিতে হবে।
না, দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় বঞ্চনার জন্য যে টাকা আটকে আছে প্রায় এক লক্ষ পনেরো হাজার কোটি টাকা, সে সেই কোটি টাকা দীর্ঘদিন ধরে সাধারণ মানুষ পাচ্ছে না। এবং যে ঘোষণাটা গতকাল মুখ্যমন্ত্রী করেছেন এটা ঐতিহাসিক ঘোষণা, যেই কারণে যে একশো দিনের টাকা যে সমস্ত মানুষজন গত দু বছর ধরে পাননি তাদের অ্যাকাউন্টে টাকাটা পৌঁছে দেবেন, এবং এটা রাজ্য সরকারের কোষাগার থেকে যাবে এই মুহূর্তে।
হুম।
কারণ আপনাকে এটা ভাবতে হবে যে তারা যে দুরবস্থার মধ্যে রয়েছে সেই দুরবস্থা দূর করতে গেলেই অবিলম্বে তাদেরকে তাদের অ্যাকাউন্টে টাকাটা পাঠানো দরকার।
লোকসভা নির্বাচনে হার তো নিশ্চিত, যদি বালির বাঁধ দিয়ে রক্ষা করা যায়, সেই একটা শেষ চেষ্টা মমতা ব্যানার্জির। কিন্তু এসব চেষ্টা কাজ দেবে না। যত টাকা ঢোকান, প্রত্যেকে জানে আমার বাড়ির শিক্ষিত ছেলে বা মেয়ে, আমার ভাই বা বোন এই মমতার দ্বারা চিটেড হয়েছে। পশ্চিমবাংলায় চাকরি নেই, শিল্প নেই এবং দুর্নীতি।